আমাদের বেকিং প্যাকেজে যেই বিটাটা থাকছে এটা হচ্ছে আপনার এই স্কারলেট কোম্পানির তিনশো পঞ্চাশ ওয়াটের একটি চাইনিজ বিটার। এটা কেমন হবে এটা অনেকের কমেন্ট থাকে, আজকে আমরা ভিডিওতে দেখাবো যে এটা কেমন হবে। আমরা আনবক্সিং করতেছি আমাদের বিটারটা। প্রথমেই থাকবে যেটা চায়না বিটার, তার আপনার এই স্টিকগুলো একদম ইনটেক সিলপ্যাক থাকবে। তারপর আপনার এই স্টিকগুলো খোলা থাকবে, এই যে স্টিকগুলো যেটা আপনার do make করার জন্য। তারপর থাকবে আপনার এই যে আপনার বিটারটা, বিটারটা এরকম একটা পলিপ্যাক করা থাকবে, একদম ইনটেকটা ফ্রেশ থাকবে এই বিটারটা। এরকম একটা বক্সের মধ্যেই সাথে এরকম একটা ক্যাটালগ থাকবে এই বিটারের জন্য। আমরা এই বিটার দিয়ে এখন কিছু ডিম ফোম করব, করে আমরা দেখাবো যেটা পারফরমেন্সটা কেমন দিচ্ছে। এটার পাওয়ারটা আমি দেখানোর জন্য জাস্ট খালি আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি। দেখেন এটার স্পিডটা কত বেশি, দেখছেন এটা অনেক স্পিড। আমি ছোট্ট একটা কেক বানাবো তো, তাই দুটা ডিম আমি এখন এই বিটার দিয়ে ফোম করব, দেখাবো আপনাদেরকে যে বিটারের কার্যকারিতা কী জিনিস। স্কারলেট যেটা চাইনিজ বিটার, এটার পারফরমেন্স আপনি খুব ভালো পাবেন, খুবই ভালো পাবেন। দেখেন জাস্ট দুটা ডিম, আমি এটা কেক বানাবো ছোটো, এই জন্য আর কি এটা করে দেখাচ্ছি। দেখেন আমার ডিমগুলা একদম বিট করা প্রায় শেষের দিকে, আমার একদম যেটা করার এটা হয়ে গেছে, যতক্ষণ দরকার আমি চালাইছি। আমার স্কারলেট বিটার কোনো ধরনের বাজে পারফরমেন্স করে নাই, যেতটুকু আমার দরকার ছিল একদম বেটার সার্ভিস আমি এই স্কারলেট বিটার দিয়ে সেটাই পাইছি। দেখেন একদম আমার ফোম করা এখন শেষ হয়ে গেছে।